রঙের কাজ সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে সোনামুখীর পাঁচাল জঙ্গলের করাশুলি মোড় এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম পিন্টু ঢক, বয়স আনুমানিক তেত্রিশ বছর, বাড়ি বিষ্ণুপুরের লয়ার মনোহরপুর এলাকায়। গতকাল সকালে মোটর বাইক নিয়ে ছান্দার এলাকায় রঙের কাজে গিয়েছিলেন পিন্টু। দুপুর নাগাদ বাড়ি ফেরার পথে পাঁচাল জঙ্গলের করাশুলি মোড় সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে একটি গাছে ধাক্কা মেরেছিলেন তিনি। দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণ ধরে তিনি রাস্তাতেই পড়েছিলেন। পরে তাকে উদ্ধার করে সোনামুখী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরে তার দেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়।
ঘটনাটা আমরা তো সঠিকভাবে বলতে পারছি না। ও পাশে ছাদনার থেকে রোড, ওইখানে রঙের কন্ট্রাক্টর, রঙের কাজ চলছিল, ওইখান থেকে বাড়ি ফিরছিল।
কে?
আমার ভাই পিন্টু ঢক, বয়স তেত্রিশ, বাড়ি লয়ার।
নাম? বয়স? বাড়ি? তারপর
তারপরে রং শর্ট পড়েছিল, রং নিতে আসছিলো, রং নিয়ে আবার বাড়িতে দেখা করার জন্য আসছিলো।
বাড়িতে আসছে
তো এবারে পাঁচালে জঙ্গলের মধ্যে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়।
কী হবে?
কীভাবে ওইটা তো আমরা বুঝতে পারছি না, আমাদের ওইখানে লোকাল নয়, আমাদের একটু বাইরে।
কি শুনেছেন?
আমরা শুনেছি যে কোনো মানে গাড়িতে লেগে পড়েছে, মানে গাড়িতে পিছন দিক থেকে মেরেছে, সেটাও বুঝতে পারছি না, বা কিসের সাথে হয়েছে আমরা সঠিক বুঝতে পারছি না।
কীভাবে কীভাবে দেখেছেন?
আমরা দেখতে পাইনি, আমরা তো দু ঘন্টা পরে খবর পাই। তারপর তখন আর সোনামুখী রাস্তায় পড়েছিল বাইক নিয়ে।
রাস্তায় পড়েছিল বাইক, তারপর
ওইখান থেকে ওইখানে লোকাল লোক তুলে নিয়ে আসে, হসপিটালে ভর্তি করে হসপিটালে নিয়ে আসে। তখন আমরা হসপিটালে সোনামুখী সোনামুখী হসপিটালে নিয়ে আসার পর যে আমরা যখন পৌঁছাই তখন ওই অ্যাম্বুলেন্সের ভিতরেই ছিল, বডিটা অ্যাম্বুলেন্সের ভিতরেই ছিল।
কোন বডিতে রাস্তায় মারা গেছে,
হ্যাঁ, রাস্তাতে ওইখানে যেটা খবর পাই সেটা ওইখানে স্পট ডেথ হয়ে গেছে, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
পড়েছিল কেন?
হ্যাঁ, পড়েছিল ওইখানে অনেক।
কতক্ষণ
কতক্ষণ সেটা তো বুঝতে পারছি না, তাও আনুমানিক মোটামুটি ঘন্টা খানেক রাস্তায় পড়েছিল।
রাস্তায় পড়েছিল? জঙ্গলের রাস্তা বলে কেউ মানুষজন।
জঙ্গলের রাস্তা, না মানুষজন থাকে না, ওইটা তো মেন একটা হাই রোড।
তারপর
তারপরে এবারে হসপিটালে নিয়ে আসা হয়, হসপিটালে তারপরে ডাক্তার আরে নিয়ে যায়, ওখানে এই সব চেক আপ আরে করে, তখন ওরা স্পট ডেথ বলে ঘোষণা করে। তারপর ওইখান থেকে আবার সোনামুখী থানার পুলিশ আসে, পুলিশ এসে আবার বডিটা নিয়ে যায়।
একাই একাই ছিল?
হ্যাঁ, ও একাই ছিল।
কি কাজ করে বললেন?
ও রঙের কন্ট্রাক্টর।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা আছে, মা আছে, স্ত্রী আছে, বাচ্চা আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে।
এই বয়স কেমন বলুন?
বয়স তেত্রিশ।
এখন কোথায়?
এখন বিষ্ণুপুর মর্গে।
মর্গে। আপনার নাম?
আমার জয়দেব পাল,
কে?
আমি ওর জেঠতো দাদা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।